পরিচালিত বোর্ড নাকি সবাইকে বসতে দেবে, এ কি রে ভাই? তৃণমূল পরিচালিত বোর্ড সকলকে ডেকে বললো তোমরা ভাই তোমার কোথায় জায়গায় বসবে, আমায় দেখিয়ে দাও, আমি সরকারিভাবে তোমাকে একটা ছাড়পত্র দিয়ে দিচ্ছি। খারাপটা কি করেছে? যাই হোক, এরকম এদের মধ্যে থাকবে। নিন্দনীয় যারা লোক তারা নিন্দনীয় বলবে, আর রাজনীতিতে বিরোধীদের কুৎসা করার জায়গা অনেকই থাকবে, তা তাতে কিছু এসে যায় না। চাণক্যজি বলে গেছেন যে যেটা তোমার লক্ষ্য, যেটা তোমার অবিচল, যাতে মানুষের উপকার হবে, যাতে মানুষের সুস্থান হবে, যাতে শান্তি বজায় হবে, যাতে চেতনার উন্মেষ ঘটবে, সেটাই রাজনীতি।
তৃণমূল কংগ্রেস কর্মীরা যতদিন থাকবো বেঁচে, আমাদের গায়ে যতদিন রক্ত থাকবে, মমতা ব্যানার্জির নেতৃত্বে এই দিনটা আমরা স্মরণ করি এবং করব। কারণ উনিশশো তিরানব্বই সালে দেখেছেন আপনারা যে আজকে আমরা যে আইডেন্টি কার্ডটা নিয়ে ভোট দিতে যাই, বাইরে দেখবেন সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে থাকে, তাকে আগে দেখাতে হবে, তবে আপনাকে ভেতরে ঢুকতে দেবে, তারপরে ভেতরে দেখবে, তারপরে ভোট দিতে দেবে। সেই কার্ডের জন্য লড়াই হয়েছিল উনিশশো তিরানব্বই সালে, যে কার্ড ছাড়া ভোট দেওয়া যাবে না মমতা ব্যানার্জির নেতৃত্বে। কেন তখনকার সিপিএম এর হারমাদরা যেভাবে মানে রাজত্ব চালিয়েছে, মানুষকে ভোট দিতে দেয়নি, গণতান্ত্রিক অধিকার লুণ্ঠন করেছে। সেই আন্দোলনে যে তেরো জন শহীদ হয়েছিল, সেই শহীদকে সামনে রেখেই আমরা একুশে জুলাই ধর্মতলায় যাব সবাই মিলে, মমতা ব্যানার্জির ভাষণ শুনবো এবং আগামী দিনে কি কর্মসূচি আছে তিনি বলবেন। এখন আপনারা দেখেছেন যে দিন কত আগে ভারতবর্ষে সব থেকে গণতন্ত্র উৎসব হয়ে গেল। ভারতবর্ষের যে লোকসভা, যে যেখান থেকে দেশ চলবে সেখানে ভোট হলো, লোকসভা ভোট। এবং আরামবাগের মানুষ যেভাবে আমাদের আশীর্বাদ, দুহাত তুলে আশীর্বাদ করেছেন, কারণ এখানে প্রধানমন্ত্রী দেখবেন দুবার এসেছিলেন, মানে একদম হান্ড্রেড হান্ড্রেড ছিলেন যে আমরা জিতছি, মানে আরামবাগ জিতছি, মোদি চারশো পার, বারে বারে চারশো পার, ও মিথ্যে কথা। তারপরে তো ভোট হয়ে যাওয়ার পর দেখেছেন যেভাবে এক্সিট পোল দেখাচ্ছিল, আমাদের লোকেরা হতাশ হয়েছিল অনেক, আমরাও হয়েছিলাম, মিথ্যে কথা বলার নেই, মানে মারাত্মক ব্যাপার। তারপরে যখন রেজাল্ট বেরোলো, আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে মানুষ গণতন্ত্রের শেষ কথা বলে এবং তৃণমূল কংগ্রেস যে মানুষের সঙ্গে থাকে মমতা ব্যানার্জির নেতৃত্বে, আমাদের জয় হবে। এবং তাই হলো, রেজাল্টের পর বিপুল ভোটে জয় হলো আমাদের। এবং এই গতকাল দেখেছেন, দুদিন আগে উপনির্বাচন হয়েছে, গতকাল চারটে উপনির্বাচনে বিপুলভাবে জয় হয়েছে। আজকে দেখবেন রাজভবনে ধর্ণা দিয়েছে, একটা মীরজাফর আছে বাংলার সব থেকে বড় কুলাঙ্গার, মানে বাংলার মাটিতে থেকে সবকিছু খেয়েছে, করেছে, বড় হয়েছে, ওখানে ধর্ণা দিয়েছে রাজভবন। আরে রাজভবন তো তোমার জেঠু থাকে, ভেতরে চলে যাও, ধর্ণা দেওয়া কি আছে? রাজ্যপাল তো কলকাতা ওখান থেকে দিল্লি থেকে পাঠিয়েছে যাতে যাও বাংলাকে অতিষ্ঠ করো, যাতে কাজ করতে না পারে। ধর্ণা দিয়ে বসে আছে, বলছে একুশে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালন করবো। করো, কে বারণ করছে? বলছে একুশে জুলাই শহীদ দিবস নয়, গণতন্ত্র হত্যা দিবস। এইসব লোকের বিরুদ্ধে এই যে যারা বিজেপি বাংলার বাংলায় থাকছে, বাংলায় খাচ্ছে, বাংলায় পড়ছে, বাংলায় মানুষের ভোটে জিতছে, কিন্তু বাংলার বিরুদ্ধে সকাল থেকে রাত পর্যন্ত ষড়যন্ত্র করছে, তাদেরকে আগামী দিনে নির্মূল আমাদের করতেই হবে। আমাদের এই কাজ এখন বাকি রইল, কারণ আগামী ছাব্বিশ সালে ভোট আছে আমাদের বিধানসভা। তাই আমাদের মা বোনেদের আরো আরো বেশি বেশি করে এগিয়ে আসতে হবে। কেন মমতা ব্যানার্জিকে দেখে আজকে সারা ভারতবর্ষের মহিলারা কিন্তু উৎসাহিত হয়েছে। তাই দেখবেন রাম যেখানে, রামের যেখানে মন্দির করেছে সেখানে পর্যন্ত পরাজিত হয়েছে বিজেপি। রামের মন্দির করেও তারা শেষ রক্ষা হলো না। মানুষ গণতন্ত্রকে বিশ্বাস করে, ধর্মনিরপেক্ষকে বিশ্বাস করে, এদের এদের মানে ধাপ্পাবাজি মানুষের মধ্যে বিভেদ সৃষ্টিকারীকে বিশ্বাস করে না। তাই তারকেশ্বরে যে কটা এই বিজেপির চামচেরা আছে তাদেরকে বলবো বাবা সাবধান হয়ে যাও। খুব হয়েছে উনিশ সালেও তো দেখেছেন আপনারা, উনিশ সালে তারকেশ্বরে কি অবস্থা, মানে সব কিছু আমাদের সরকার, আমাদের পৌরসভা, আমাদের আমাদের মুখ্যমন্ত্রী আমাদের, কিন্তু আমাদেরকে একদম মানে নাজেহাল করে দিয়েছিল, পাবলিককেও নাজেহাল করে দিয়েছিল। সন্ধ্যের পর মানুষ বেরোতে পারতো না, এই টিপ লাগিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরামের মানে প্রাণ প্রতিষ্ঠা করছে মোদি, ভাবতে পারেন মানে লজ্জার ব্যাপার, হিন্দু সমাজকে কলঙ্কিত করেছে। বলছে মোদি বাবু জয় শ্রীরামকে প্রাণ প্রতিষ্ঠা করবেন, আর সেই রামজি একদম যা দিয়েছেন এখন কল ঘুরে গেছে ওনার। যা হোক করে সরকার হয়েছে, কিন্তু সরকার থাকবে না। আগামী দিনে মমতা ব্যানার্জি হচ্ছে ভারতবর্ষের কাণ্ডারি। তাই মহিলাদের আমি বিশেষ করে অনুরোধ করব, যেভাবে আপনারা এগিয়ে এসছেন আগামী দিনে আপনাদের আরো ঐক্যবদ্ধ থাকতে হবে। তারকেশ্বরের বুকে ওরা আবার বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে। এবার কিন্তু বিশাল প্রতিরোধ করতে হবে আমাদের। ছাব্বিশ সালের আগে এদেরকে বুঝিয়ে দিতে হবে, আমরা যে ছেড়ে ছেড়ে দিয়েছি তো অনেক, ওই বদলা নয় বদল চাই, আর কিন্তু এদেরকে ছাড়া যাবে না। এরপরে যেরকম এরা কথা বলবে সেই ভাষায় আমাদের জবাব দিতে হবে, এদেরকে একদম ঘর ঢুকিয়ে দিতে হবে। মানুষ গণতন্ত্রের পক্ষে, মানুষ যাকে জেতাবে সে জিতবে, এটাই হচ্ছে গণতন্ত্র। এরা যেভাবে মিথ্যে মিথ্যে কথা বলে, আসলে এই দল তো হচ্ছে একটা মানে গান্ধীজি হত্যাকারীর দল। নাথুরাম গডসের নাম শুনেছেন আপনারা, নাথুরাম গডস গান্ধীজিকে হত্যা করেছিল, তারই শিষ্য হচ্ছে এরা, তারই মোদি হচ্ছে শিষ্য। এরা মানুষের কোনোদিন ভালো করতে পারে না, খারাপ ছাড়া কোনোদিন ভালো করতে পারে না। তাই আগামী দিনে ভারতবর্ষে একটা গণতান্ত্রিক সরকার গঠনের দিকে মমতা ব্যানার্জিকে ছাব্বিশ সালে আরো বিপুল ভোটে প্রত্যেকটা সিটে জয়ী করতে হবে। এখন থেকেই আমাদের কাজ এগিয়ে নিয়ে চলে যেতে হবে। ওই একুশে জুলাই আমরা এখানে বলবেন নেতৃত্ব।
দুশো ছেচল্লিশ বুথ, দুশো সাতচল্লিশ বুথ, বারো নম্বরের দুশো ছেষট্টি বুথে যারা ভোট দিয়ে মিতালি বাগের হাতকে শক্ত করেছিলেন। আমরা যারা বুঝেছিলাম যারা জিতবে না, কিন্তু যারা ভোট দিয়েছে তাদের বারে বারে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। একই সঙ্গে যে সকল বিরোধী দল যে কুৎসা করেছিল, যে অপবাদ দিয়েছিল, যে মিথ্যে কথা বলেছিল, মাইক ধরে বাপ বাপ করেছিল তৃণমূল কংগ্রেসের। আমরা নির্বিচারে মুখ বন্ধ করে শুনেছিলাম, কিন্তু আমরা ভেবেছিলাম না, কাজের মধ্যে দিয়ে, কর্মের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প পৌঁছে দিতে হবে, কর্মে বিশ্বাস রাখতে হবে, ধর্মে নয়। কেন ধর্ম তার জন্মগত অধিকার, ধর্ম নিয়ে সে জন্মগ্রহণ করে এবং মায়ের কোলেতে আলো করে। সেই ধর্মকে যারা রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করেছিল, যে রামকে সামনে নিয়ে এসে তারা আজকে একটা প্রোপাগান্ডা সৃষ্টি করেছিল, সেই রামও তাদের কাছ থেকে আস্থা তুলে নিয়েছে। আপনারা দেখেছেন অযোধ্যায়, আবার শুরু করেছে উড়িষ্যায়। এই গত প্রথম রথে বলরামের মূর্তি ভেঙে পড়ে যায়, শুধুমাত্র সেখানকার ওরা বলেছে রত্ন ভান্ডারকে দেখবে কি আছে বিজেপি সরকার। সেখানে কিন্তু আজকে খবর কাগজে দেখছি যে ঈশ্বর বলরাম এই জিনিসটাকে মেনে নিতে পারেননি। বারবার ধর্মের প্রতি আঘাত কেন মেনে নেব? একটা দল যারা নতুন করে এসে ধর্ম শেখাবে, আর আমরা বাংলার মাটিতে, বাংলার মাটি আদ্যা শক্তির মাটি, মা দুর্গার মাটি, মা কালীর মাটি, বাবা তারকনাথের মাটি, মা তারার মাটি, এখানে নতুন করে কোন ধর্ম প্রতিষ্ঠা করে মানুষের মনে জায়গা করা যায় না। যে প্রত্যহ সকালে উঠে তার ইষ্ট দেবতাকে ধূপকাঠি ফুল বাতাসা দিয়ে প্রণাম করে বাইরে বেরোয়, আমরা তাকে ধর্ম মনে করি। নিজে নিজে কর্মে তারা বাড়ি বেরোয় এবং বাড়ি ফেরার সময় যাদের মায়েরা সন্ধেবেলায় উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে যে পুজো করে, আমরা তাকে ধর্ম মনে করি। আমরা ধর্ম তাকে মনে করি যাদের নিজের পেটে ভাত নেই, যাদের পরনে কাপড় নেই, তার পাশে গিয়ে দাঁড়ানো, আমরা সেটা ধর্ম মনে করি। যে বিপদে পড়েছে তার পাশে গিয়ে দাঁড়ানো, আমরা তাকে ধর্ম মনে করি। আর এই ধর্মকে কেন্দ্র করে যারা প্রকৃত ধর্মের মর্ম জানে না, প্রকৃত ধর্মের অর্থ জানে না, আমি সেই বিজেপিকে বুঝিয়ে দিতে চাই যে তোমরা ভিতরে ভিতরে এই সিপিএম যে বলেছিল লাল ফেরাবে হাল, তারা এই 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 ফতেপুর চৌমাথায় দু হাজার দশ সালের ঘটনা আপনারা ভুলে যাবেন না। লোকনাথ মালিককে প্রাণ হারাতে হয়েছিল। আমরা শান্তির বাতাবরণ চেয়েছি, বারে বারে আমার ওপর ঘাত প্রতিঘাত হয়েছে, কিন্তু আমি কখনো পুলিশের কাছে যাইনি, আমি মাইক ধরে বলিনি। কিন্তু আমি আজকে এতই খুশি, মানুষ ভিতরে ভিতরে মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিল। তারা নিজেরা খুশি। আজকে তৃণমূল কংগ্রেস কোন দোকানদারের দোকান বন্ধ করেনি। আজকে তৃণমূল কংগ্রেস কোন দোকানদার কাছ থেকে।
চাঁদা নিতে যায় না তৃণমূল কংগ্রেস, তাকে গিয়ে জিজ্ঞেস করে, দাদা দুয়ারে সরকারে গেছিলেন, আপনার রেশন কার্ড হয়েছে, আপনার বাড়ির পরিবারের লক্ষ্মী ভান্ডার হয়েছে, আপনার বার্ধক্য ভাতা হয়েছে কিনা? আমরা বাড়ি বাড়ি গিয়ে বলি, মানুষের কর্মের মধ্য দিয়ে নেত্রীর বার্তাকে আমরা বিশ্বাস করি। আর একটা দল যারা আমরা দেখলাম ভোট করতে গিয়ে যে এই যে সিপিএম বিজেপি এক, সেটা একদম প্রমাণিত। ভোটের মাঝে দেখলাম কি, যারা ভিতরে এজেন্ট হয়েছে, আমরা বললাম অবাক, তোরা এজেন্ট হয়েছিস, আমি তো জানতাম না। তখন বলছে দিদি কিছু মনে করো না, দশ হাজার করে টাকা দিয়েছে, ওই জন্য আমরা এজেন্ট হয়েছি। তাহলে বিজেপির এজেন্ট দেওয়ার লোক ছিল না, দশ হাজার টাকার বিনিময় তারা এজেন্ট বসেছে এবং ওয়ার্ডের মানুষকে চেনে না, বারে বারে সিপিএম এর নেতৃত্বকে ডেকে বলছে যে দাদা এটা এই ওয়ার্ডে, এটা এই ওয়ার্ডে যারা মানুষ চেনে না, মানুষের কাছে কি করে পৌঁছাবে? আপনাদের কাছে অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে আস্থা রেখেছে, দু হাজার এগারো সাল থেকে তৃতীয়বারের মুখ্যমন্ত্রী করেছে, যে বা যারা বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস আসন পাবে না, আজকে উনত্রিশটা আসন গোটা রাজ্যে পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো বেশি করে মানুষের পাশে থেকে কাজ করার বার্তা দিয়েছে। আপনাদের কাছে অনুরোধ করব, তারকেশ্বর পৌরসভা যেভাবে মাননীয় চেয়ারম্যান উত্তম কুণ্ডুর নেতৃত্বে এগিয়ে চলেছে, যেভাবে প্রত্যেকটা এলাকা সাজানো হচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ডে কাজ করা হচ্ছে, আপনাদের কাছে শুধু অনুরোধ, পাশে থেকে আপনারা কাজগুলো দেখে নিন, বুঝে নিন। আমরা কোন সিপিএম বিজেপি মনে করিনি, প্রত্যেককে আমরা দুয়ারে সরকারে দাঁড়িয়ে থেকে ফর্ম ফিল আপ করেছি। আজকে লক্ষ্মী ভান্ডার সেই সিপিএম এর বাড়িতেও পৌঁছেছে, আজকে লক্ষ্মীর ভান্ডার সেই বিজেপির বাড়িতেও পৌঁছেছে। কিন্তু দু হাজার দশ সালে একটা কেরোসিন তেলের স্লিপের জন্য পিছনে পিছনে ছুটতে হয়েছিল সেই সিপিএম এর নেতৃত্বের কাছে, একটা টেস্ট পেপারের জন্য ছুটতে হয়েছে সেই সিপিএম এর নেতৃত্বের কাছে। কিন্তু আমাদের নেতা মাননীয় উত্তম কুণ্ডু মহাশয় মাধ্যমিক পরীক্ষার্থীদের সিপিএম বলুন বিজেপি বলুন বিভেদ করেনি, প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু আমরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছি এবং পরীক্ষা কেন্দ্র থেকে দায়িত্ব সহকারে নিয়ে এসেছি। এর নাম তৃণমূল কংগ্রেস, যারা প্রত্যেকের পাশে থাকে, মানুষের পাশে, মানুষের সাথে থেকে কাজ করেছে, এর নাম তৃণমূল কংগ্রেস।